আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. আজকে নিয়ে এসেছি আমরা লোভনীয় স্বাদের চটপটির রেসিপি। চটপটি আমরা সবাই খেতে পছন্দ করি, আর এরকম লোভনীয় স্বাদের চটপটি চলুন আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আমরা বাসায় কিভাবে চটপটি বানাই। আমরা বাহিরে তো সবাই কম বেশি অনেক চটপটি কিনে খেয়েছি, কিন্তু বাসায় আমরা খুব কমই চটপটি বানাতে পারি। খুব কমই মানুষ আছে যে আমরা চটপটি সহজে বানাই। তো আজকে খুব অল্প উপকরণ দিয়ে আমরা কিভাবে বাসায় তৈরি করব, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি চটপটি বানানোর জন্য এখানে ডাবলি। ডাবলিটা আমরা সুন্দর করে এটাকে সিদ্ধ করে নিব। এটা আপনাকে সিদ্ধ করা, ডাবলিটা সিদ্ধ করার জন্য আপনার কোনো সারা রাত ভিজানোর দরকার নেই, কিছুই দরকার নেই। আমরা এখন যখন ইচ্ছা তখনই বাসায় বানাতে পারবো। তো এটার জন্য আমাদেরকে দরকার একটা কুকার। কুকারের সাহায্যে আমরা এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। এইভাবে আপনাদেরকে সিদ্ধ করতে হবে যেন এটা এরকম এই পরিমাণ সফট হয়ে যায়, এই পরিমাণ যেন সফট হয়ে যায় জিনিসটা। কিন্তু এটা পুরাটা আস্তই থাকবে, কিন্তু এরকম সফট হয়ে যাবে। তাহলে মুখে দেওয়ার সাথে সাথে এটা কত সুন্দর একটা মেল্ট হয়ে যাবে, স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। আপনার যদি ডাবলিটা সুন্দরভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু আপনার চটপটি সুন্দর হবে না, ভালো হবে না, বাহিরের মতো হবে না, অথেন্টিক চটপটির স্বাদ আপনি পাবেন না। তো অথেন্টিক স্বাদের জন্য আমরা এভাবেই চটপটিকে সিদ্ধ করে নিব। আমরা কুকারে সিদ্ধ করব, চার থেকে পাঁচ সিটি দিলেই ঠিক এইভাবে এত এত সুন্দরভাবে দেখেন এটা সিদ্ধ হয়ে যাবে। কোনো আমাদের সারা রাত সারা দিন ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এখন আপনারা যখন ইচ্ছা তখনই বাসায় চটপটি বানাতে পারবেন। তো চলুন চটপটির জন্য আর কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। এখানে আমরা নিয়েছি সিদ্ধ ডিম, একটা সিদ্ধ ডিম নিয়ে দুই থেকে তিনটা বয়েল আলু নিয়েছি। এই আলুগুলো আমরা খুব সুন্দর করে বয়েল করে নিয়েছি। আপনারা এভাবে সুন্দর করে বয়েল করে নেবেন। এখানে আমরা নিয়েছি টক। এই তেঁতুলকে আমরা খুব সহজে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। খুব সহজে আমরা এখানে তেঁতুলের টক বানিয়ে নিতে পারবো। গরম পানিতে ভিজিয়ে রেখে এটাতে সামান্য পরিমাণ আমরা সাদা লবণ দিব। এটা দেখুন কত সুন্দর একটা স্মুথ হয়ে গেছে, কত সুন্দর একটা গাঢ় হয়ে গেছে। এটা টেক্সচারটা দেখেন কত সুন্দর আসছে। আমরা ঠিক এভাবে তেঁতুলের টকটা বানিয়ে ফেলবো বাসায়। আমরা এবার এখানে নিয়েছি, আমরা শসা কুচি করে নিয়েছি। এখানে আমরা নিয়েছি ফ্রেশ লেমন। এই লেবুটাকে আমরা খুব সুন্দর করে কেটে নিয়েছি। লেবুর রস দিলে আপনার চটপটির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক সুন্দর একটা স্মেল আসে, একটা ফ্রেশ স্মেল আসে। এখানে আমরা নিয়েছি পেঁয়াজ, এখানে আমরা নিয়েছি কাঁচামরিচ। আপনারা ঝালের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আমরা যেহেতু ঝাল একটু কম খাই সেজন্য আমি এখানে ঝালটা কম নিয়েছি। আপনারা বেশি খাইলে একটু বেশি নিতে পারেন। নাগা মরিচও চাইলে অ্যাড করতে পারেন, এটা অপশনাল।
এখানে আমি এটা বাসায় বানিয়েছি ক্রিসপি পাপড়ি। এটা এটা দিলে একটা ক্রিসপি একটা ভাব আসে, খুব সুন্দর লাগে। দোকানের মামারা কত সুন্দর করে যে বানায়, এটা ক্রিসপি পাপড়িটা অনেক ভালো লাগে খেতে। সো আমি এটা বাসায় বানিয়ে নিয়েছি, আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন। আর চাইলে আমরা এটা রেসিপি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, কিভাবে এটা আমরা বানিয়েছি কমেন্টে জানায়েন। যদি এটা রেসিপি আপনাদের দরকার হয় তাহলে আমি এটার উপরে আপনাদের আলাদা একটা ভিডিও করে দেখাবো। সর্বশেষ আমরা এখানে নিয়ে নিয়েছি মশলা। মশলার জন্য আমি এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, এখানে নিয়েছি আমরা জিরা গুঁড়া, এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, এখানে আমরা নিয়েছি বিট লবণ, গোলমরিচের গুঁড়া আমরা এখানে অ্যাড করেছি। আমি এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, সে কারণে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্স কাঁচামরিচ নিজের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নিতে পারেন। এখানে আমি একে একে সব উপকরণগুলো ঢেলে দিব, এটার সাথে সুন্দর করে মিক্স করে নিব। এখানে আমি প্রথমে বয়েল করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একে একে সব উপকরণ আমরা দিয়ে দিতে হবে। এখানে আমরা পুরোটা তেঁতুলের টক দিয়ে দিলাম। এবার আমরা এটাকে সুন্দর করে মিক্স করে নিব। তেঁতুলের টক আমরা এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। আপনারা যারা তেঁতুলের টক খেতে পছন্দ করেন না, আপনারা লেবুর রস দিয়েও কিন্তু টক বানিয়ে নিতে পারবেন। আমি তেঁতুল খেতে পছন্দ করি, তাই আমি এখানে তেঁতুলের টকটা ব্যবহার করেছি। এখানে আমরা লেবু দিয়ে দিব, এক এক করে লেবুর রস দিয়ে দিব। এক এক করে আমরা সব লেবুর রসটা এক এক করে আমরা সব লেবুর রসটা দিয়ে দিব। আমরা এখানে কুচি করে রাখা শসাগুলো দিয়ে দিব। এক এক করে আমরা সব উপকরণ মিক্স করে নিব। শসা দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, সম্পূর্ণ পেঁয়াজ আমরা দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচটা আমরা দিয়ে দিলাম। নিয়ে এটাকে সুন্দর করে আমরা মাখিয়ে নিব। আমরা মেয়েরা চটপটি ফুচকা খেতে অনেক বেশি ভালোবাসি, তাই আমরা এটা ঘরে যদি বানাই, স্বাস্থ্যকর উপায়ে যদি আমরা বানাতে পারি তাহলে তো এটা খেতে আরও বেশি মজা লাগবে। আমরা চাইলে এটা ঈদ আসতেছে সামনে, ঈদেও আমরা এটা রেসিপিটা ট্রাই করতে পারবো, এই রেসিপিটা বানাতে পারবো, চটপটি বানাতে পারবো বাসায়, বাসায় সবার জন্য, মেহমানের জন্য, অতিথি আপ্যায়নের জন্য। খুব অল্প সময়ে খুব সুন্দর একটা হেলদি রেসিপি বা হেলদি ওয়েতে আমরা চটপটিটা বানিয়ে ফেলতে পারবো বাসায় খুব অল্প উপকরণ দিয়ে। এটার জন্য খুব বেশি কিছুর দরকার হয় না। তো আমরা এখানে ডিম অ্যাড করে ফেলছি। এটা সিদ্ধ করে রাখা ডিম সিদ্ধ ডিম আমরা এখানে সুন্দর করে এটাকে ক্রাশ করে নিয়েছি। মেশিন মেশিনের সাহায্যে আপনারা এটাকে গ্রেট করে নিতে পারবেন। সুন্দর করে আমরা গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা ইয়ামি কালার আসছে, অনেক সুন্দর এটা লাগতেছে দেখতে। এক এক করে আমরা এখানে সব মশলা অ্যাড করে দিব। এখানে আমরা সব মশলা দিয়ে দিব এক এক করে। আমরা এখানে আমরা চাইলে এখানে চটপটি মশলাও ব্যবহার করতে পারবো, কিন্তু আমি যেহেতু এটা বাসায় অথেন্টিকভাবে দেখি আপনাদেরকে চটপটি বানিয়ে, সেজন্য আমরা এখানে কোনো বাহিরের কোনো মশলা অ্যাড করিনি। বাসায় থাকা মশলা দিয়েই আমরা আজকে অথেন্টিক ওয়েতে খুব সুন্দর ট্রেডিশনাল ওয়েতে আপনাদেরকে অথেন্টিক একটা চটপটির রেসিপি দেখাচ্ছি। তাই আমরা এখানে বাজারের কোনো চটপটির মশলা অ্যাড করিনি। আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায় সেই চটপটির মশলাগুলোও কিন্তু অ্যাড করেন। সেগুলো অ্যাড করলেও খুব সুন্দর একটা সুন্দর স্মেল আসে আর খুব মজা হয় খেতে, আরও বেশি মজা হয়। এখানে আমরা একটা ক্রিস্পি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর একটা ক্রিস্পি একটা সাউন্ড আসছে। দেখছেন আপনারা কত সুন্দর একটা ক্রিস্পি এখানে পাঁপড়টা আমরা করেছি। এই এটা অনেক সুন্দর একটা পাপড়িটা খুব ক্রিস্পি হয়েছে। দেখুন পাপড়িটা কত ক্রিস্পি, কত সুন্দর হয়েছে। এই পাপড়িটা আপনারা ইজিলি বাসায় এটা বানিয়ে সবার মন মন জয় করতে পারবেন। আপনারাও বাসায় খেতে পারবেন। অতিথি আপ্যায়নের জন্য সামনে ঈদ আসতেছে, ঈদেও আমরা এটা ট্রাই করতে পারবো বাসায়। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Parvin's world-এর সাথেই থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।